কালী পুজো হচ্ছে কুড়ি অক্টোবর আর দোসরা কার্তিক। আমি পঞ্জিকা দেখিয়ে আমি বলছি, এটা হচ্ছে বেণী মাধব শীলের পঞ্জিকা। এই পঞ্জিকা হচ্ছে, পঞ্জিকা মতেই কিন্তু সমস্ত কিছু, এই পঞ্জিকা মতে সমস্ত কিন্তু পুজো আর্চা, সমস্ত বিবাহ, যা কিছু গৃহপ্রবেশ সব কিছু কিন্তু এই পঞ্জিকা মতেই হয়। তা আজকে আমি কি বলতে যাচ্ছি, বলতে যাচ্ছি যে এমন একটা গাছের শিকড় আছে, যেই শিকড়টা যদি আপনারা কালী পুজোর দিন তুলে এনে যেই ক্রিয়াটা করতে বলবো যদি করতে পারেন, তাহলে আপনাদের সম্পদ, ধন সম্পদ, প্রথম হচ্ছে শারীরিক সম্পদ। শরীর যদি ঠিক না থাকে সেই সম্পদের কোনো ভ্যালু বলে আছে বলে আমি মনে করি না। তাই বলছি এটা হচ্ছে কুড়ি অক্টোবর দোসরা কার্তিক হচ্ছে কালী পুজো। আর কালী পুজোটা যে পড়ছে সময়টা বলে দিচ্ছি, কালী পুজো পড়ছে কালী পুজোর দিন দুপুর দুটো সাতান্ন মিনিটে পড়ছে, আর ছাড়ছে হচ্ছে পরের দিন দুটো ছাব্বিশ মিনিটে, মানে ঠিক বিকেল হয়ে যাচ্ছে, বিকেলবেলার দিকে ছাড়ছে। তা কি করবেন? এই যে প্রথমে বলি আর একটা কথা, এই কালী পুজোর দিন সবাই প্রত্যেককেই বলছি একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, পুরুষ, মহিলা এবং যারা গর্ভবতী মহিলা তারা পর্যন্ত। বিশেষ করে কি করবেন, এই দিনেই কিন্তু সমস্ত কিন্তু ক্রিয়াকলাপ যারা খারাপ করে এই দিনকেই করে, আর যারা ভালো করে তারাও এই দিনকেই করে। সুতরাং আমি যেটা বলছি সেটা ভালোর জন্য, তা যারা খারাপ করে তাই জন্য বলছি খুব সাবধানতা অবলম্বন করবেন। হাঁটা চলার দিকে দেখবেন যে আপনার আশেপাশে কিছু পড়ে আছে কিনা, যদি পড়ে থাকে তাহলে সেটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর যেসব মহিলারা গর্ভবতী তারা তো একটু না বেরোনোই ভালো। আর খুব উগ্র উগ্র কোনো সেন্ট জাতীয় জিনিস ব্যবহার করবেন না। আর এমনিতেও বলে দিই, সুতির কাপড় ব্যবহার করবেন, কোনো সিল্কের কাপড় পরে রাস্তাঘাটে চলাচল করবেন না। কিন্তু এবারে আমি বলছি কয়েকটি টোটকা বলে নিই, তারপরে আসল আমি টোটকাটা বলবো, আসল জিনিসটা। প্রথমে হচ্ছে কি করবেন, আপনি ধনতেরাসের দিন থেকে চার দিন আপনি আপনার ঘরের সামনে প্রদীপ জ্বালাবেন, মাটির প্রদীপ। মাটির প্রদীপের মধ্যে আপনি যে কোনো তেল দিয়ে জ্বালাতে পারেন, ঘি দিয়েও জ্বালাতে পারেন। যদি তিলের তেল দিয়ে জ্বালাতে পারেন অত্যন্ত ভালো হয়, ঘি দিয়ে জ্বালালেও অত্যন্ত ভালো হয়, আবার সর্ষের তেল দিয়ে জ্বালালেও খুবই ভালো হয়। আপনি সর্ষের তেলের প্রদীপই আমি বলে দিচ্ছি, যারা যেটা পারবে তারা একই ফল অবশ্যই পাবে। কি করবেন, দুটো ঘরের সামনে প্রদীপ ধনতেরাসের দিন থেকে জ্বালাবেন, তার মধ্যে আপনি একটা মানে লবঙ্গ দিয়ে দেবেন, একটুখানি হলুদ সর্ষে দিয়ে দেবেন। এটার ফলে কি হবে, আপনার ঘরে নেগেটিভ কোনো দোষ, নেগেটিভ যেই দোষটা আমাদের ঘরে ঢোকে সেটা কখনো ঢুকতে পারবে না। দ্বিতীয় হচ্ছে, আমি আগে কালকের ভিডিওতে বলেছি ঘর পরিষ্কার করবেন। পরিষ্কার করে কি কি ঘর থেকে বাদ দেবেন সেগুলো আপনি কিন্তু ঘর পরিষ্কার করার সময় অবশ্যই বাদ দেবেন, এটা কিন্তু মনে রাখবেন। যারা মানেন তারা মানেন, এটা পূর্ব থেকে অনেক বহু বছর ধরেই কিন্তু হয়ে আসছে। ধনতেরাসেও পরিষ্কার করা হয়, দুর্গাপুজোর আগেও পরিষ্কার করা হয়, পয়লা বৈশাখ যে আছে তার আগেও পরিষ্কার করা হয়। কিন্তু এই যে কালী পুজোতে প্রচুর পরিমাণে খারাপ কাজ লোকে করে থাকে। আর এবারে দ্বিতীয় বলছি, ধনতেরাসের দিনকে কি কি কিনে আনবেন আমার আগের ভিডিওতে দেওয়া আছে। যেটা বলছি, নুন, একটা হচ্ছে নুন, ঝাঁটা, অনেক কিছু কেনার কথা বলা হয়েছে। যারা রূপোর একটা মাছ কিনে আনতে পারবেন, একটা স্ট্যান্ডওয়ালা পাওয়া যায়, একটা হচ্ছে শোয়ানো পাওয়া যায়, স্ট্যান্ড না, যেটা কম রূপো লাগে। যে যার ক্ষমতা অনুযায়ী যদি পারেন কিনে এনে সিংহাসনে রেখে উত্তর দিকে রেখে আপনি রাখবেন। এবারে বলছি আর একটা রেমেডি, যেটা হচ্ছে একটা ছোট্ট কোনো কিছু মাটির কোনো জিনিস নেবেন, কিনে আনবেন দোকান ইয়ে থেকে, কোনো ঘটির মতো হতে পারে, কোনো কাপের মতো হতে পারে, কিন্তু মাটির হতে হবে। ওটার মধ্যে আপনি যেই নুনটা ধনতেরাসের দিন কিনে এনেছেন, ওইটা আপনি কালী পুজোর দিনকে কি করবেন, সন্ধেবেলায় নুনটা ভরবেন। নুনটা ভরে আপনি কি করবেন, ওটা বাড়ির পেছন দিকে, আপনার বাড়ির যে পেছন দিক, পেছন দিকে আপনি সেই নুনটা আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে সন্ধেবেলায় রাখবেন, মানে অমাবস্যাটা পড়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়েছে, সেই সময় ওটা রেখে দেবেন, রেখে দিয়ে আসবেন। এবারে বাড়ির পিছনে উত্তর দিকে রাখবেন, যেদিকটা উত্তর দিক, বাড়ির পেছনে যেদিকটা হোক উত্তর দিকে রাখবেন। এবার রেখে দেওয়ার পরে পরের দিনকে কি করবেন, অমাবস্যাটা যখন ছেড়ে যাবে, সময়টা বলে দিলাম, অমাবস্যাটা যখন ছেড়ে যাবে তখন কি করবেন, ওই যে নুনটা ওটা আপনি কোনো প্রবাহিত জলে বা কোনো পুকুরে আপনি ভাসিয়ে দেবেন। এবারে অনেকে বলবেন এখন পুকুর পাওয়া যায় না, নদীর ধারে যাব কি করে? তখন তারা কি করবেন, সব ফ্ল্যাট বাড়িতেও থাকে, সব কিছু থাকে, বা কারুর বাড়ি আছে কিন্তু সামনে কোনো পুকুর নেই বা কোনো নদী নেই, সেই তো তখন কি করবেন, কোনো মাটি খুঁড়ে সেখানে পুঁতে দেবেন। আর যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন তারা তাদের বাড়িতেও প্রচুর গাছপালা থাকে, তুলসী গাছ, মানি প্ল্যান্ট গাছ, এই সমস্ত কয়েকটা গাছ ছাড়া এমনি সাধারণ গাছের মধ্যে বা কোনো জায়গায় মাটি আছে সাধারণ টবে, কোনো গাছ নেই, তার মধ্যে ওটা দিয়ে দেবেন, ওর মধ্যে একটু জল ঢেলে দেবেন, তিনবার একটু একটু করে ওর মধ্যে জল ঢেলে দেবেন আর ক্লিম মন্ত্রটা উচ্চারণ করবেন, ক্লিম। আচ্ছা, এটা গেল। এবারে হচ্ছে যেটা জানতে চাইছেন, যেটার ফলে উন্নতি হবে আপনার জীবনে, আপনার সংসারে এবং মানে পুরো এটা উন্নতি হবে এবং অল্প বয়সে, কম বয়সে কেউ রোগে আক্রান্ত হবে না, সেই বাড়ির লোক কখনো অ্যাক্সিডেন্টে মৃত্যু পর্যন্ত হবে না। মা কালীকে কিন্তু স্মরণ অবশ্যই করতে হবে সব সময়। মাকে স্মরণ মনের মধ্যে, মানে একদম এইখানে, এখান থেকে মাকে কিন্তু পুরো মুখটা কিন্তু স্মরণে রাখতে হবে এই কাজগুলো করার সময়। বছরে কিন্তু একটা দিনই আসে, না হলে আবার পরের বছরে যেতে হবে, এটা মনে রাখবেন। কি করবেন এবারে, আপনি সন্ধে হয়ে যাওয়ার পরেই পরেই আপনাকে যেতে হবে। আগে থেকে আপনাকে গাছটা দেখে রাখতে হবে। গাছ কি গাছ? এটা হচ্ছে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছের টোটকা আমি অনেক দিয়েছি। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখার জন্য লজ্জাবতী গাছের টোটকা কিন্তু আমার দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে অন্য কারণে। লজ্জাবতী গাছ এমন একটা গাছ বিভিন্ন ক্রিয়াতে ব্যবহৃত হয়ে থাকে। তা কি করবেন এবারে, লজ্জাবতী গাছ যেখানে আপনি তুলতে যাবেন এটা একটু যেন সন্ধে হয়ে যায়, আগে থেকে দেখে রাখবেন, বা আপনি কোনো জায়গায় পুঁতে রেখে আসুন, নেই যখন কারুর পুঁতে রেখে আসুন। গ্রামের দিকে লোকেরা পেয়ে যায়, শহরের লোকেরা পেতে একটু অসুবিধা হয়, আপনি পুঁতে রেখে আসুন লজ্জাবতী গাছ। তা এবারে কি করবেন, সন্ধেবেলায় আপনি ঠিক সেই জায়গাটায় যাবেন, আর যাদের আছে তারা তো সে দেখে রাখবে, তারা তুলবে। এবারে কি করবেন, ওখানে গিয়ে এবার আপনার একটু ভয় লাগতে পারে, ভয় লাগতে পারে, চুল টুল বেঁধে যাবেন কোনো মহিলা গেলে, আর কোনো পুরুষরা গেলে মানে শুদ্ধ বস্ত্রে যাবেন। আর এই দিনকে আপনারা কিন্তু কোনো নিরামিষ আহার করবেন, আমিষ আহারটা কিন্তু করতে পারবেন না। জল খাবেন, যারা ওষুধ খান ওষুধ খাবেন, আপনারা কোনো নিরামিষ সমস্ত আহার করতে পারবেন, ভাত খাবেন না এবং কোনো মানে মাছ মাংস এই জিনিস ঘরে আনবেন না, ঘরেতেই আনবেন না, তবে কার্যটা ফলবে। এবার কি করবেন, ওখানে যাবেন, গিয়ে আপনি এক লজ্জাবতী গাছের একটা হাত দিয়ে আপনি শিকড়টা তুলে নিয়ে আসবেন। গাছটা তো আপনি দেখে আসছেন, শিকড়টা তুলে নিয়ে আসবেন। এই ছোট্ট একটা এক ইঞ্চি মতন একটু শিকড় তুলে নিয়ে আসবেন। এবারে যদি আপনি ধরুন মনে হচ্ছে যে আপনার একা যেতে ভয় হচ্ছে, আপনি আপনার ঘরে কাউকে সঙ্গে নিয়ে যেতে পারেন, কিন্তু সে যেন আপনার দিকে তাকিয়ে না থাকে, সে যেন পিছন দিকে থাকে, আপনাকে দেখবে না, বলে দেবেন দেখবে না, একদম দেখলে কিন্তু কাজটা হবে না। এবারে আপনি ওই গাছের শিকড়টা আপনি তুলে নিয়ে আসবেন। ধরুন গাছের শিকড়টা তুলতে পারছেন না, আপনি গাছটাই তুলে নিয়ে আসলেন, ঠিক আছে, কোনো একটা গাছ পেলেন, গাছটাই তুলে নিয়ে আসলেন, কিন্তু লাগবে হচ্ছে শিকড়টা। এবার শিকড়টা তুলে নিয়ে এসে আপনি কি করবেন, ওটাকে আপনি এক ইঞ্চি বা এক ইঞ্চির ওপর যতটা হোক আপনি ওটা কেটে নেবেন। কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এবারে গঙ্গা জল দিয়ে ভালো করে ওটা ধুয়ে নেবেন। কারণ অত্যন্ত একটা শুভ কাজের জন্য কিন্তু জিনিসটা করা হচ্ছে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। এমনি জল দিয়ে পরিষ্কার করে নিলেন, মাটি টাটি চলে গেল। তারপরে এবারে আপনি ওটা একটা শুদ্ধ মানে গঙ্গা গঙ্গা জল দিয়ে ধুলেন, পুরো শুদ্ধ হয়ে গেল ব্যবহার করার মতন। এবারে রাখবেন হচ্ছে একটি পিতলের একটা পাত্রে, ছোট পিতলের একটা পাত্রে বা বাটিতে বা যে কোনো জায়গায়, বা বড় কোনো থালা থাকলে সে যে কোনো ব্যাপার রাখবেন, অন্য কোনো জিনিসের মধ্যে রাখবেন না, পিতলের জিনিসে রাখবেন। এটা কিন্তু নাহলে অন্য জিনিসে রাখলে অন্য ফলে চলে যাবে, কথাটা মনে রাখবেন। এবার ওইটাকে আপনি কি করবেন, বারবারই পুজো হয়, প্রত্যেক পাড়ায় পুজো হয়, কিন্তু সেখানে আপনি মা কালীর পায়ের মধ্যে ওই শিকড়টা রেখে দেবেন। অমাবস্যার মধ্যে যখন পুজো হয়, আপনি ওই ওই নিরামিষ খেয়েও কিন্তু আপনি কিন্তু অঞ্জলি অবশ্যই দিতে পারেন, জামা কাপড় ছেড়ে অঞ্জলি অবশ্যই দিতে পারেন, ওটা কোনো ব্যাপার না। অঞ্জলি না দিলেও হয় এটাতে, দুটো কথা বলে দিলাম, অঞ্জলি দিতে পারবেন, আবার না দিলেও হয়, বুঝতে পেরেছেন? আর কি করবেন তারপরে, সেই শিকড়টা মা কালীর পায়ের মধ্যে রাখবেন, একদম পায়ের ডান পায়ে রাখবেন, একদম ডান পা, বুঝে শুনে কিন্তু ডান পায়ে রাখবেন, বা পায়ে রেখে ফেলবেন না, ডান পায়ে রাখবেন। এবারে সেটা থাকবে, পরের দিন আপনি ওটা নিয়ে আসবেন। এবার ধরুন ঠাকুরমশাই রাখতে দিচ্ছেন না, এবারে মানুষের মধ্যে অনেক মানে ইয়ে আছে যে রাখবো কি রাখবো না, কে কি ভাববে, কে কি বলবে, আমরা অনেক কিছু ভাবি তো, অত কিছু ভাবলে চলবে না। আপনি নিজের ইচ্ছা মতন রাখবেন, ঠাকুরমশাইকে বলবেন, পারলে কিছু দক্ষিণা দেবেন, বলবেন আমি কালকে কিন্তু এটা নিয়ে যাব, হলো। এবারে আপনি ওটা রাখবেন, রেখে ওটা পুজো হলো, মা পায়ে, মায়ের পায়ে রেখে ওটা পুজো হলো। এটা পুজো হওয়াটা কিন্তু হচ্ছে বাঞ্ছনীয়। এই যে বারোয়ারিতে পুজোটা হচ্ছে এটা কিন্তু বাঞ্ছনীয়। এবার যদি মনে হচ্ছে যে আপনি রাখতে পারবেন না বা কারুর বাড়ির সামনে পুজো হচ্ছে না, তখন কি করবেন, আপনার বাড়িতে মা কালীর যে ছবি হোক, মূর্তি হোক, সেই মায়ের মূর্তির সামনে বা মা দুর্গার মূর্তি হোক, যদি মা দুর্গার মূর্তি না থাকে তারা মার মূর্তি হোক, আছে তো কিছু শক্তির, শক্তি যে ইয়েটা, মা দুর্গা, তারা মা, তারপরে কালী মা, দক্ষিণা কালী হলে খুব ভালো হয়। তাহলে কি করবেন, আপনি ঠিক আপনার ঠাকুরের পায়ে রাখবেন, জবার মালা পরাবেন, জবার মালা পরাবেন। এবার আপনি একশো আটবার মা কালীর সহস্র নাম পাওয়া যায়, সেটা কিনে আনবেন, সেটা পাঠ করবেন, একশো আটটা নাম আছে সেটা পাঠ করবেন এবং আপনি আপনার মতন দিয়ে পুজো করবেন, পুজো করবেন। আপনি খেয়ে থাকলেও কিছু হবে না, আপনি শুদ্ধ বস্ত্র পরে গায়ে গঙ্গা জল ছিটিয়ে আপনি পুজোটা করবেন লাল আসনের মধ্যে। আর একটা লাল ছোট একটা কাপড় রাখবেন, লাল সুতো রাখবেন। এবারে পুজোটা হবে, আপনি বারোয়ারিতেও করতে পারেন, খুব ভালো হয়, ওখানে ব্রাহ্মণ পুজো করছে। যদি আপনার মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে কী ভাববে, তাহলে আপনি ঘরের মধ্যে করবেন। ঘরের মধ্যে করে এবারে কি করবেন, ওটা আপনি পরের দিনকে অমাবস্যাটা ছেড়ে যাওয়ার পরে, বলে দিয়েছি কটায় ছেড়ে যাবে, অমাবস্যাটা ছেড়ে যাওয়ার পরে কি করবেন, লাল সুতো দিয়ে খুব ভালো করে বাঁধবেন। আর কি করবেন, আপনার যেই মনের বাসনা, যেটা আপনার মনের বাসনা, সেটা আপনার শারীরিক হোক, অর্থনৈতিক হোক, যে কোনো মনের বাসনা আপনার যেটা, সেটা আপনি অবশ্যই বলবেন। একটাই মনোবাসনা মা কালীর কাছে, যেটা মনের বাসনা সেটা আপনি বলবেন। আর আপনি খুব ভালো করে বাঁধবেন। আর যদি বারোয়ারিতে দেন, আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে ঘরে লাল কাপড়টা রেখে ঠিক ওইভাবেই কিন্তু বাঁধবেন। পিতলের থালার মধ্যে রাখবেন, বড় হোক ছোট হোক, তামার হোক পাত্র, কিন্তু অন্য পাত্র না, তামার পাত্র চলবে, পিতলের পাত্র চলবে, কাঁসা চলবে, এরকম জিনিসের মধ্যে রাখা যাবে। খুব সুন্দর করে বাঁধবেন যাতে খুলে না যায়, কারণ এক বছর থাকবে কিন্তু এটা। এবারে কি করবেন, এইবারে ওইটা নিয়ে আপনি অমাবস্যাটা ছেড়ে যাওয়ার পরে পরের দিন সময়টা বলে দিয়েছি, কি করবেন আপনি সন্ধেবেলায়, সন্ধেবেলায় আপনি আবার ধূপ দ্বীপ জ্বালিয়ে মায়ের কাছে মনোবাসনা করবেন। ওইটা যদি বারোয়ারিতে দেন, ওটা নিয়ে এসে আপনি কিন্তু আপনার সিংহাসনে রাখবেন। আবার ধূপ দ্বীপ জ্বালিয়ে কোনো পুজো করতে হবে না, ওইটা আপনি ধূপ দ্বীপ জ্বালিয়ে বেশ সুন্দর করে আপনি মনোবাসনা করছেন এবং ক্লিপ মন্ত্র উচ্চারণ করতে পারেন। একশো আটবার মা কালীর যে সহস্র শতনামটা যে আছে কিনতে পাওয়া যায়, আমার কাছে আছে, সবাই তাহলে পেয়ে যাবে নিশ্চয়ই। ছোট্ট একটা বই, খুব কম দাম, ওইটা কিনে আনবেন দশকর্মার দোকান থেকে। ওইটা আপনি পাঠ করবেন আবার শুদ্ধ মনে, যাতে আপনার কাজটা হয়, সেই শুদ্ধ মনটা যেন থাকে, তবেই কিন্তু কাজ সবার ফলে। আর যাদের না থাকে, খুব ছটফটে মন, তাদের কাজ কিন্তু ফলে না। আর গ্রহগত ব্যাপার যদি ঠিক থাকে আপনার, আপনার মনোবাসনা অতি শীঘ্রই ফলবে। এবার কি করবেন, এবার ওইটা আপনি ঠিক সন্ধেবেলায় আপনার আলমারির লকারে, লকারে ওটা কিন্তু অবশ্যই রেখে দেবেন, রেখে দেবেন আর ধূপধুনোও দেখাবেন। এই হলো এই গাছটির এই শিকড়টা থাকলে যেমন স্বামী স্ত্রীর মধ্যে মিল হয়, আমি অনেক রেমেডি দিয়েছি। এবার অর্থনৈতিক হোক, স্বাস্থ্যের হোক, যদি বিশাল মানে ধনী ব্যক্তি হতে চান, অর্থ নেই, আপনি এটা প্রত্যেক বছরই এটা করতে পারেন। এইটাকে কিন্তু জলে, প্রবাহিত জলে বিসর্জন দিতে হবে। একটা কথা মনে রাখবেন, পরের বছর প্রবাহিত জলে কিন্তু নদীতে বিসর্জন দিতে হবে, কারণ যত ভেসে চলে যাবে আপনার কাজটা কিন্তু তত বেশি হবে। এটা আপনি পরের বছর আবার নতুন করেও করতে পারেন। যার যেরকম কাজ হবে, যার ভালো লাগবে সে অবশ্যই করবে, যার ভালো লাগবে না সে করবে না। তাই অসাধারণ রেমেডিটা দিলাম, অসাধারণ রেমেডি। এই কাজগুলো করবেন যেইগুলো আমি দিচ্ছি দেওয়ালির আগে। এই সময়টা সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, কিছু পাড়িয়ে ফেলছেন কিনা সেদিকে নজর রাখবেন রাস্তায় বেরোলে। ঠিক আছে, ভালোবাসা নেবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।